আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কাজু বাদাম আমরা সবাই চিনি, তবে এর উপকারিতা অনেকে জানি না। আজকাল জানবো, জানলে চিরজীবনের জন্য কাজে লাগবে। যারা কাজু বাদাম খান তাদের দেখবেন কখনো শরীরে হাড় খাইব না, হাড়কে শক্ত মজবুত করব এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবেন। যাদের শরীরে ক্যালসিয়াম ঘাটতি আছে তারা সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং কাজু বাদাম খেলে ক্যান্সার প্রতিরোধ করে, সহজে শরীরে ক্যান্সার হয় না। কাজু বাদাম খেলে আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস সহজে কন্ট্রোল থাকে। কাজু বাদাম খেলে যদি আপনার ক্যান্সার থাকে ক্যান্সার প্রতিরোধ করবে এবং ডায়াবেটিস সহজে কন্ট্রোল করবে। এবং যারা উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে এবং চুলের গোড়া শক্ত মজবুত হয়। যারা চুল পড়ে যায় চুলের গোড়া শক্ত মজবুত করতে পারবেন। কাজু বাদাম খেলে দেখবেন অনেকে আসে কোনো ব্যাকটেরিয়া আসবে, বিভিন্ন ব্যাকটেরিয়া যে রোগগুলো আছে এই রোগগুলো থেকে সহজে মুক্তি মিলে, অনেক সময় এই রোগ থেকে সহজে মুক্তি মিলে। এবং হার্টের বিভিন্ন সমস্যা থেকে হেলদি রাখে, মানে ভালো রাখে হার্টটা যদি কাজু বাদাম খান। কাজু বাদাম দেখবেন একটা জিনিস, সেটা হলো দেখবেন যারা দুর্বল অনুভব করে, অনেকে বলতে পারে না যে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে ঝিমঝিম লাগে, মানে নিঃশক্তি লাগে, শক্তি পান না, বোরিং লাগে, ক্লান্ত ভাব লাগে, এই ক্লান্ত ভাবটা দূর করে কাজু বাদামে। শরীর শক্তি বাড়ায় আর সহজে শক্তিটা ধরে রাখা যায়। যারা নাকি নতুন বিয়ে করতে যাচ্ছেন তারা এই খাবার তালিকা রাখবেন। যারা অলরেডি বিয়ে করছেন শরীর দুর্বল লাগে তারা খাবেন, নিয়মিত প্রতিদিন খাবেন। কয়টা করে খাবেন এটা বলুন ভিডিওতে, পুরো ভিডিওটা দেখেন। কাজু বাদাম খেলে দেখবেন আরেকটা জিনিস, দেখবেন চেহারা সৌন্দর্য ফর্সা হয়, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে, চেহারা ব্রাইটনেস বাড়ে কাজু বাদাম যারা খায়। কাজু বাদাম ক্যান্সার প্রতিরোধ করে। প্রচুর পরিমাণ জিঙ্ক পাওয়া যায় কাজু বাদাম থেকে, যা আমাদের শরীরের জন্য খুবই দরকার। এবং যারা কাজু বাদাম খায় তাদের রোগবালাই খুবই কম হয়। এর জন্য খাবার তালিকায় কাজু বাদাম রাখবেন। এরকম কাজু বাদাম যদি হয় 4টা 5টা করে চিবাই চিবাই খেতে পারেন, অথবা আপনারা এই কাজু বাদাম পাউডার করবেন 2 থেকে 2.5 চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে, আপনার এক গ্লাস দুধের সাথে 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে মিশাই যদি খান ভরা পেটে, এইভাবে খেলেও ভালো কাজ করব। আপনি সুবিধা মতো খাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি আপনি মনে করেন উপকার হয়েছে, অবশ্যই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করবেন দিবেন। কেননা এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনার শেয়ার করেন, সে কিন্তু উপকৃত হবে আর আপনার সদকাজারি সওয়াব পাবেন।